আমরা আশপাশের মানুষ এখন লন্ডন আমেরিকা খালি টেকা উড়ে, কেউ তিন লাখ চার লাখ, এমন কেউ আছেন দশ লাখও কামাইলেন। টেকা খামানিটা খালি দেখতে পারো রে ভূত, খরচটা দেবো এইখান দেখতে পারো না। ও আমার কাছে একটা লাউ আছে, আজকে আমি একটা লাউ আনছি, বড় শখ করে দিয়ে আজকে লাউ খাইতাম মাছ দি। এই লাউর দাম, এই লন্ডনের এই লাউর দাম এক হাজার টাকা বাংলা টাকা। এটা কেউ বিশ্বাস করবো? বিশ্বাস করতো না। বাংলা এই লাউ বেশি হইলে কত হইব? বিশ টাকা। আর ও সেম লাউর দাম এখানে হইলে কত? বাংলা টাকায় এক হাজার টাকা। তো এইটা বাংলাদেশি কারেন্সিতে যদি আমরা যোগ করি কম হইলেও বিশ থেকে ত্রিশ গুণ দাম বেশি আছে। তো মানুষ কইলা হয় খামাই নাই তো বেশি বেশি, তো খরচ তো হইব বেশি বেশি, আটতে জেলা খায় ওলা লেতে এখানে খরচ বেশি না, এখানে টু মাচ খরচ। এখন অনেকের বিশ্বাস হইতো না যে একটা লাউর দাম হইলে অত টাকা। ও দোকা আমি আপনার এই রিসিপ্ট সহ দেখাই দিলাম। হাট বাজার সবজি বাজার এগু বেতনাল গ্রিন পড়ছে, এগুর প্রাইস হইলে গিয়া কত? Six seventy two, six seventy two ওই দোকা। তো সিক্স সেভেন্টি টু আমার কাছে একেবারে ক্যালকুলেটার আছে, টাপ টাপ যেটা দি মানছে দেড়শো পয়সা ধরুন সিক্স পয়েন্ট সেভেন্টি টু ওই দোকা। সিক্স পয়েন্ট সেভেন্টি টু রেটে আজকে হইলে গিয়া এক হাজার পঁয়তাল্লিশ টাকা বাংলাদেশের। ও লাউর দাম এক হাজার পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা ধরে লোক, এক হাজার পঞ্চাশ টাকা। কেউ বিশ্বাস করবো? করতো না। এইরকম অনেকে লাউ খার, অনেক আপেল আঙ্গুর খার, অনেকে আবার দুধ কলা খার এই দেশ, তারার খরচ আবার অনেক বেশি। তো এটা আমি বিস্তারিত যাইলাম না। তো যে জিনিসটা জানতে হইব, আপনার বুঝতে হইব, লন্ডনের মানুষও শান্তি না, বাংলাদেশও যেরকম অভাব, ইদেশও ওরকম অভাব, সবখানে খরচ বাড়ছে, মানুষের জীবনযাত্রা তোমার একটু চেঞ্জ হয়েছে। বাট এটা অনেকেই বিশ্বাস করতে চায় না, না তোমরা লন্ডনের মানুষ, তোমরা কাছে পয়সার অভাব নাই, তোমরা পয়সার গাঁটটি লইয়া বইতাছো। কিন্তু একটা লন্ডনের একটা মানুষের যে প্রত্যেক মাসে একটা সিঙ্গেল মানুষ এ যদি আলাদাভাবে থাকে কম হইলেও তার বারো থেকে পনেরোশো টাকা খরচ আছে। এটা অনেকেই বিশ্বাস করতে চায় না, যেটা বাংলা টাকায় প্রায় দুই লাখ টাকার খান্দা কাছে হয়ে যায় অনেক সময়। একটা মানুষে এভারেজ পিপল এইখানে খামায় আঠারোশো থেকে হাইয়েস্ট হইলে পঁচিশশো পাউন্ড, তার খরচই তো হয়ে যায় প্রায় পনেরোশো পাউন্ড, তেরো চোদ্দশো পাউন্ড। আর যারা স্টুডেন্ট আছে তারা তো অবস্থা আরো বেগতিক। তো এটা কইলে কেউ বিশ্বাস করতো না, কইলাও যদি তাইলে কইব ওই দেখো এগো বালা না, টাকা পয়সা মনে হয় দিত না, এর লাগে অত নাটক করে। একটা খদুর দাম যেখানে আপনার এক এক হাজার টাকার উপরে, এগুলো আপনারা পাবো। অন্যান্য যে আনুষঙ্গিক খরচ আছে, লন্ডনের লাইফ সবখানো ক্রাইসিস, আল্লাহর দুনিয়ার সবখানো ক্রাইসিস। তো আমরা কিছুটা জিনিস বুঝতে হইব, কিন্তু আমরা অনেক সময় জিনিসটা বুঝতে চাই না করি, এর লাগে আপনার মধ্যে আরম্ভ হয়ে যায় উনিশ বিশ।